গল্পের শুরুটা হয় একটি সুন্দর পাহাড়ি গ্রাম থেকে। এই গ্রামে মায়া নামে এক মেয়ে থাকতেন। মায়ার গ্রামটি এতই মনোরম ছিল যে প্রায়শই বাইরের লোকেরা এখানে ঘুরতে আসত। আজও দুজন বহিরাগত ঘুরতে এসেছিল এবং মায়া তাদের দুজনকেই দেখতে পেয়েছিলেন। মায়া সকাল হতেই নিজের কাজে লেগে পড়ত। তিনি সবসময় সবার আগে প্রার্থনা করেন। আজও তিনি প্রার্থনা করছিলেন। এমন সময় এক লোক তার কাছে আসে। এই লোকটির নাম ছিল সিমু এবং তার কুনজর ছিল মায়ার ওপর। মায়া শিমুকে একদমই পছন্দ করতেন না, তাই সে তার সাথে বেশি কথা বলতেন না। প্রার্থনার পর মায়া নদীর ধারে বসে কাপড় ধুতে শুরু করলেন। এর মাঝে সেই দুই বহিরাগত তার কাছে আসে এবং কালীপাহাড়ের রাস্তা জিজ্ঞেস করে। বহিরাগতদের মধ্যে একজন ছিল ছেলে আর একজন মেয়ে। মায়া দুজনকেই কালীপাহাড়ের রাস্তা দেখিয়ে দেয়। এরপর তারা দুজন পাহাড়ের দিকে এগোতে থাকে। তাদের চলে যাওয়ার পর মায়া আবার কাপড় ধুতে লাগলেন। তিনি গ্রামের লোকেদের কাপড় ধুতেন এবং এর বিনিময়ে তাদের কাছ থেকে টাকা নিতেন। অন্যদিকে সেই দুই বহিরাগত একটি নির্জন জায়গায় পৌঁছয় এবং সুযোগ বুঝে একে অপরের সাথে ইন্টিমেট হতে শুরু করে। মায়াও কাপড় ধুয়ে নিজের বাড়ির দিকে যাচ্ছিলেন। পথে তিনি যখন দুজনকে ইন্টিমেট হতে দেখেন, তখন সেও গরম হয়ে ওঠেন এবং সেখানেই বসে ফিঙ্গারিং করতে শুরু করেন। কিছুক্ষণ পর মায়া তার ঘরের কাজ করছিলেন। মায়ার স্বামীর নাম ছিল নোয়া। এক বছর আগে এক দুর্ঘটনার কারণে তিনি হাঁটতে পারেন না। মায়া নোয়ার পুরো খেয়াল রাখতেন এবং তার খুব সেবা করতেন। রাতে নোয়া মায়ার সাথে কথা বলছিলেন। নোয়ার পায়ে অপারেশন হয়েছে, কিন্তু তিনি তখনও হাঁটা চলা শুরু করেননি, তাই ডাক্তার তাকে ফিজিওথেরাপি করানোর পরামর্শ দিয়েছিলেন। নোয়ার কাছে থেরাপির জন্য টাকা ছিল না, যে কারণে আজকাল তিনি মন খারাপ করে থাকতেন। মায়া তাকে বোঝান, আমি তাড়াতাড়ি টাকা জমিয়ে ফেলব এবং তারপর আমি তোমার এমন থেরাপি করাবো যে তুমি তাড়াতাড়ি হাঁটতে শুরু করবে। এই বলে তিনি নোয়ার কাছে আসেন এবং তাকে গরম করতে লাগেন। দুর্ঘটনার কারণে নোয়ার শক্তিও চলে গিয়েছিল, তাই মায়ার অনেক চেষ্টা সত্ত্বেও তিনি গরম হল না এবং বেচারি মায়া তৃষ্ণার্তই থেকে গেলেন। পরের দিন গ্রামে নতুন এক ছেলে ঘুরতে আসে। এই নতুন ছেলেটির নাম ছিল বিনসো। প্রতিদিনের মতো আজও মায়া নদী কিনারে কাপড় ধুচ্ছিলেন। বিনসো তার কাছে এসে কালীপাহাড়ের রাস্তা জিজ্ঞেস করে। মায়া তাকে পাহাড় সম্পর্কে বলার পর জিজ্ঞেস করেন, তোমার সাথে কি কেউ আসেনি? বিনসো জানায়, আমার কোনো প্রেমিকা নেই, তাই আমি একাই ঘুরতে এসেছি। এই বলে সে মায়াকে একটি এনার্জি ড্রিঙ্ক দেয় এবং মায়ার সেটি খুব পছন্দ হয়। বিনসো যেই চলতে শুরু করে, মায়াও তার সাথে যেতে শুরু করে। বিনসো যেদিকে যাচ্ছিল সেই রাস্তাতেই মায়ার বাড়ি ছিল, তাই তিনি বিনসোর সাথে চলতে লাগলেন। কিছুক্ষণ হাঁটার পর মায়ার পা মচকে যায়। এরপর বিনসো তাকে সামলাতে শুরু করে। সে তাড়াতাড়ি মায়ার মচকানো পা ঠিক করে দেয়। বিনসো মায়াকে স্পর্শ করেছিল, যে কারণে মায়া গরম হয়ে গিয়েছিলেন।
বিনসো সুযোগ বুঝে তার সাথে ইন্টিমেট হয়। পরের দিন সকালে মায়া এক লোকের হিসাব নিকাশ করছিলেন। লোকটি চলে যেতেই বিনসো তার কাছে আসে। মায়া তাকে জিজ্ঞেস করেন, তুমি আমার বাড়ি পর্যন্ত পৌঁছলে কিভাবে? বিনসো জানায়, আমি গ্রামের লোকদের কাছে তোমার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করেছি। বিনসো মায়ার প্রেমে পড়ে গিয়েছিল, তাই সে মায়ার বাড়িতে এসেছিল। মায়া তাকে জানায়, আমি বিবাহিত এবং আমার স্বামী বাড়িতে আছেন। তার কথা শুনে বিনসো অবাক হয়ে যায়। মায়া তাকে এও জানায় যে তার স্বামী হাঁটতে পারেন না, তাই তাকে তার যত্ন নিতে হয়। এই কথা শুনে বিনসো তাকে জানায়, আমি শহরে থেরাপি করি এবং আমি তোমার স্বামীকে সাহায্য করতে পারি। বিনসোর কথা শুনে মায়া তাকে ভেতরে নিয়ে আসেন এবং তার স্বামী নোয়ার সাথে পরিচয় করিয়ে দেয়। তিনি নোয়ার কাছে মিথ্যা বলেন যে বিনসো এখানে ঘুরতে এসেছে এবং গ্রামের লোকেরা তাকে আমাদের বাড়িতে পাঠিয়েছে যাতে সে তোমার থেরাপি করতে পারে। মায়ার কথা শেষ হতেই বিনসো নোয়ার খোঁজ খবর নেন এবং তারপর তার রিপোর্টগুলো দেখেন। রিপোর্ট দেখার পর তিনি দুর্ঘটনার বিষয়ে জিজ্ঞেস করেন। তাকে বলা হয় যে নোয়া পিঠের উপর ভর করে একটি গাছ থেকে পড়েছিলেন। সমস্ত কথা শোনার পর বিনসো নোয়ার পা পরীক্ষা করেন। পরীক্ষার পর বিনসো মায়ার সাথে ঘুরতে বের হয়। তিনি মায়াকে বলেন, আমি তাড়াতাড়ি নোয়ার থেরাপি শুরু করে দেব এবং এর বিনিময়ে তোমার কাছ থেকে কোনো টাকাও নেব না। ঘুরতে ঘুরতে বিনসো মায়াকে তার তাঁবুর কাছে নিয়ে আসেন। বিনসো এই তাঁবুতেই থাকেন এবং তারা সেখানে আবারও ইন্টিমেট হয়। শিমু এই জায়গাতেই ছিল এবং সে লুকিয়ে তাদের দুজনের ভিডিও তুলে নেয়। পরের দিন বিনসো আবার নোয়ার থেরাপি শুরু করেন। তার থেরাপি জাদুর মতো কাজ করছিল, যে কারণে নোয়া ধীরে ধীরে হাঁটতে শুরু করেছিলেন। থেরাপির পর নোয়া বিশ্রাম নিতে চলে যান। অন্যদিকে বিনসো মায়ার সাথে কথা বলতে শুরু করেন। কথা বলতে বলতে দুজনে এতই গরম হয়ে ওঠেন যে বাড়ির বাইরেই গিয়ে ইন্টিমেট হয়। রাতে নোয়ার ঘুম আসছিল না। সম্ভবত তিনি মায়ার সাথে কোনো কথা বলতে চেয়েছিলেন, কিন্তু মায়াকে ঘুমন্ত দেখে তিনি চুপ ছিলেন। পরের দিন সকালে বিনসো আবার নোয়ার থেরাপি করতে শুরু করেন। থেরাপির কারণে নোয়া হাঁটতে শুরু করলেও তাকে তবুও বেশি খুশি লাগছিল না। রাতে মায়া বিনসোর কাছে ছিলেন। কথায় কথায় বিনসো তাকে জিজ্ঞেস করেন, যখন তোমার স্বামী পুরোপুরি সুস্থ হয়ে যাবে তখন আমাদের দুজনের কি হবে? মায়া তাকে জানান, আমার স্বামীর পুরোপুরি সুস্থ হতে সময় লাগবে। ততদিন তুমি যখনই গ্রামে ঘুরতে আসবে আমরা দুজন তখন মজা করব। বিনসো মায়ার প্রেমে পড়ে গিয়েছিল, তাই সে তাকে নিজের সাথে শহরে নিয়ে যেতে চায় এবং তাকে বিয়ে করতে চায়। তারা দুজন কথা বলছিল, এমন সময় তাদের কাছে শিমু এসে হাজির হয়। শিমু সেই মুহূর্তে নেশাগ্রস্ত ছিল। সে এসেই দুজনকে খারাপ কথা বলতে শুরু করে। এর সাথেই সে বিনসোকে সব জানায় যে তার ফোনে তাদের দুজনের ভিডিও আছে। বিনসো তার কথা বিশ্বাস করতে পারছিলেন না, তাই শিমু তাকে ভিডিওটি দেখায়। শিমু এটা দেখিয়ে মায়ার সাথে ইন্টিমেট হতে চায়। মায়া তার কথা মানতে রাজি ছিলেন না।
যার কারণে শিমু রেগে যায় এবং নিজের বন্দুক বের করে। বন্দুক দেখে দুজনেই খুব ভয় পেয়ে যায়। শিমু বিনসোকে একপাশে সরিয়ে দেয় এবং মায়াকে কাপড় খুলতে বলেন। শিমু নেশাগ্রস্ত ছিল এবং তার হাতে বন্দুকে ছিল। পরিস্থিতি দেখে মায়া নিজের কাপড় খুলতে লাগলেন। এরপর সিমু তার সাথে ইন্টিমেট হয়। শিমু সবকিছু বিনসোর চোখের সামনেই করছিল। বিনসো মায়াকে সাহায্য করতে চাইলেও শিমুর বন্দুক তার দিকেই তাক করা ছিল। এই সময় পেছন থেকে কেউ এসে শিমুকে আঘাত করে। শিমুকে আঘাতকারী আর কেউ নয়, নোয়া নিজেই। নোয়া এখানে মায়াকে দেখতে এসেছিলেন, কারণ তিনি জানতেন যে মায়া এবং বিনসোর মধ্যে কিছু চলছে। আসলে যখন মায়া এবং বিনসো বাড়ির বাইরেই ইন্টিমেট হচ্ছিলেন, তখনই নোয়া তাদের দুজনকে দেখে নিয়েছিলেন। মায়াকে বিনসোর সাথে দেখে তিনি খুবই দুঃখী হয়, কিন্তু মায়ার সুখের জন্য তিনি চুপ করে থাকেন। নোয়ার শরীরে শক্তি ছিল না, তিনি চাইলেও মায়ার তৃষ্ণা মেটাতে পারতেন না, তাই তিনি তাকে বিনসোর সাথে দেখে খুশি ছিলেন। নোয়া দুজনকে জানায় যে তিনি সব জানেন, কিন্তু মায়ার সুখের জন্য তিনি চুপ ছিলেন। নোয়ার মুখে সত্যি কথা শুনে দুজনেই খুবই লজ্জিত হয়। দুজনেই জানতেন যে তাদের ভুল হয়েছে, তাই দুজনেই নিজেদের ভুল শুধরে নেয়। পরের দিন সকালে বিনসো নিজের বাড়ি ফিরতে যাচ্ছিলেন। যাওয়ার আগে তিনি নোয়ার কাছে ক্ষমা চায়, কারণ তিনি তার স্ত্রীর সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছেন। বিনসোর ক্ষমা চাওয়ার পর নোয়া বা মায়া কেউই কিছু বলেন না। দুজনকে চুপ থাকতে দেখে বিনসো চলে যেতে লাগলেন। নোয়া তাকে থামিয়ে বলেন, তোমার কারণেই আমি হাঁটতে শুরু করেছি, তাই আমি তোমাকে ধন্যবাদ জানাই, কিন্তু আজকের পর আর এখানে কখনো আসবে না এবং মায়ার সাথে দেখা করারও চেষ্টা করবে না। নোয়ার কথা শুনে বিনসো কিছু বলেন না, কারণ তিনি তার কথা মানতে রাজি ছিলেন। তিনি নোয়ার সাথে হাত মেলান এবং তারপর সেখান থেকে চলে যেতে লাগলেন। তিনি চলে যেতেই মায়া নোয়াকে ধন্যবাদ জানান, কারণ তিনি তার ভুল ক্ষমা করে দিয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী পেয়েছেন, যিনি তার সুখের জন্য চুপ হয়ে গিয়েছিলেন। গল্পের শেষে স্বামী স্ত্রী দুজনেই সুখে জীবনযাপন করতে শুরু করেন এবং নোয়াও মায়াকে সুখ দিতে শুরু করেন। আর এখানেই এই গল্পের সমাপ্তি হয়।